নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কখনোই কারো ভরসায় বসে থেকো না, কারণ যদি স্বপ্ন তোমার হয় তাহলে সেটাকে পূরণ করার দায়িত্বও তোমারই। কারণ মানুষ শুধু কথা বলে কিন্তু সাথে থাকে না। নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ আলোচনাটি pisces সাইনদের জন্য অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের জন্য একেবারে বিশেষ একটা অনুষ্ঠান। মীন রাশিদের জন্য আগস্ট মাস অর্থাৎ 2025 সালের আগস্ট মাস কেমন যাবে, পুরো আগস্ট মাস অর্থাৎ মাসিক রাশিফল মান্থলি প্রেডিকশন আগস্ট 2025 কেমন থাকবে আপনার জন্য, সবকিছু নিয়েই আলোচনা করব। আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, আপনার লাভ রিলেশন, আপনার বিবাহিত জীবন, আপনার ভাগ্য, আপনার কর্মজীবন, আপনার ব্যবসা কেমন চলবে, নবগ্রহের অবস্থান কেমন থাকবে, কোন গ্রহ কোন ঘরে রয়েছে, কোথায় তাদের দৃষ্টিপাত হবে, আপনার জীবনে তার কি কি ফলাফল আসতে চলেছে। আর অবশ্যই ভিডিওর শেষে বলবো কি কি উপায় ফলো করলে আপনারা এর ফল আরো ভালো পেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তবে তার আগে বলে রাখি, আজকের এই আলোচনাটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চলুন তবে এবার মূল আলোচনায় ফেরা যাক। আপনার মীন রাশি বোঝার চেষ্টা করুন, একটু মন দিয়ে শুনুন। আপনার ফার্স্ট হাউসে রয়েছে শনি, এখন ট্রানজিট করছেন। ফার্স্ট হাউসে শনি, আপনার ফোর্থ হাউসে রয়েছেন শুক্রের সাথে বৃহস্পতি, আপনার ফিফথ হাউসে রয়েছেন সূর্য এবং বুধ, আপনার সিক্সথ হাউসে রয়েছেন কেতু, আপনার সেভেন্থ হাউসে মঙ্গল বিরাজমান, আর আপনার দ্বাদশ ঘরে অর্থাৎ 12তম ঘরে রাহু বিরাজমান। চলুন সবচেয়ে আগে আপনার স্বাস্থ্যের ব্যাপারে একটু আলোচনা করে নেওয়া যাক। কেমন থাকবে আপনার স্বাস্থ্য? ফার্স্ট হাউসের লর্ড অর্থাৎ স্বামী হলেন বৃহস্পতি। বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে রয়েছেন। এই মাসে আপনার যে হেলথ আছে না, সেটা ভালোই থাকবে। কারণ দেখুন, আপনার ফার্স্ট হাউসের স্বামী বৃহস্পতি ফোর্থ হাউসে আছে, কোনো প্রবলেম নেই।
শনি আপনার ফার্স্ট হাউসে বসে আছেন, তো আপনার জয়েন্ট সমস্যা, কিছু জয়েন্ট সংক্রান্ত সমস্যা হতে পারে, মানে আপনার অ্যাঙ্কেল পেন, লেগস অর্থাৎ পায়ের দিকে পেন, এইসব কিন্তু একটু হতে পারে, একটু ক্লান্তি হতে পারে, এইসব বিষয়ে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই কখনো কখনো আপনার একটু লেজিনেস আসবে, কাজ করার মন না করা, হঠাৎ করে মুড চেঞ্জ হয়ে যাওয়া, এটা কিন্তু একটু আধটু হবে। কেন বলছি? কারণ আপনার কিন্তু শনির sadesati চলছে, ফার্স্ট হাউস সেকেন্ড স্পেস চলছে, এটা পিক টাইম, মানে চন্দ্রের ওপর শনি বসে আছেন, পুরো 30 বছর পর আপনার মীন রাশিতে এসেছে। আমি আপনাকে একটা ছোট জিনিস বলে দিই, আপনার জন্মকুণ্ডলিতে শনির অর্থাৎ স্যাটার্নের প্লেসমেন্ট, মানে তেনার যে উপস্থিতি আছে সেটা কুণ্ডলিতে খারাপ না হওয়াটা উচিত। যদি সেটা খারাপ হয় তাহলে আপনার ফ্যামিলি লাইফে, পার্সোনাল লাইফে কোথাও না কোথাও একটু কিন্তু অ্যাংজাইটি সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। যদি শনি খারাপ হন তবেই হবে, কারণ শনি কোন বেশে ফল দেন? কার্মিক বেশে, অর্থাৎ আপনার কর্মের ওপর বসে তিনি ফল দেন। বাকি দেখুন আপনার হেলথ নিয়ে কোনো ইস্যু নেই, নর্মাল আছে, একটু আপনাকে বুঝে শুনে জাস্ট চলতে হবে। এবার আসি আপনার পড়াশোনার ব্যাপারে, অর্থাৎ আপনার স্টাডি কেমন থাকে। ফিফথ হাউস হয়ে থাকে বন্ধু আপনার পড়াশোনা। ফিফথ হাউসের লর্ড হলেন চন্দ্র, ফিফথ হাউসে সূর্য এবং বুধ আছে। যদি আমি পড়াশোনার কথা বলি, এই মাসে কিন্তু বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে আপনার পড়াশোনার ক্ষেত্রে ফিফথ হাউসে বসে। যেহেতু এটা আপনার পড়াশোনার হাউসের মধ্যে আছে, তবে আমি বলতে চাই আপনাকে যে এটা কিন্তু আপনার গভর্নমেন্ট এক্সামের জন্য খুব ভালো হবে। এটা আপনার পরীক্ষাগুলোর জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। এটা আপনার স্টাডিজের জন্য খুব ভালো। এটা আপনার নিউ অ্যাডমিশান, কোচিং জয়েন করা, কোনো কিছুতে, যে কোনো কিছুতে আপনি জয়েন করতে পারেন, ডিটেলসে যাওয়া, শেখা, এক্সপ্লোর করা, এই পড়াশোনার সঙ্গে যেগুলো সম্পর্কিত আছে, যে জিনিসগুলো আছে, সবগুলো কিন্তু খুব ভালো হবে এটা দেখা যাচ্ছে। কারণ দেখুন আপনার ফিফথ হাউসে কিন্তু একটা রাজযোগ তৈরি হয়েছে। আর বিশেষ করে যদি আপনি পরীক্ষা এই মাসে 15 তারিখের আগেও হয় তাও ভালো ফল পাবেন আপনি, কিন্তু 15 তারিখের পরে হলে আরও বেশি ভালো ফল পাবে। সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে, তাই এই মাসে পড়াশোনা খুব ভালো দেখাচ্ছে আপনার। চলুন এবার কথা বলি আপনার লাভ রিলেশন কেমন থাকবে। লাভ রিলেশন দেখা হয় আপনার ফিফথ হাউস থেকে। ফিফথ হাউসে সূর্য এবং বুধ আছে, শনি আপনার ফার্স্ট হাউসে আছেন, মঙ্গল আপনার ফার্স্ট হাউসকে দেখছেন।
লাভ রিলেশনে সমস্যা আছে, কারণ এক তো আপনার শনি আপনার ফার্স্ট হাউসে বসে আছেন, আপনার মধ্যে কিন্তু একটা জেদি স্বভাব থাকবে, স্টাবন স্বভাব থাকবে, তারপর রাগও থাকবে আপনার মধ্যে। কেন আমি এমন বলছি? তার কারণ আছে। মঙ্গল দৃষ্টি দিচ্ছে আপনার ফার্স্ট হাউসে, মঙ্গল দৃষ্টি দিচ্ছে যখন ফার্স্ট হাউসে, তো আপনার মধ্যে শর্ট টেম্পার হবেই, অল্পতেই আপনি রেগে যাবেন, তাড়াতাড়ি আপনি যে কোনো বিষয়তেই রেগে উঠবেন, এগুলো থাকবেই। এটা আপনার লাভ রিলেশনে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। যদি এখানে বুধ কিন্তু আপনার বসে আছেন যে কিছুটা সামলাবে আপনাকে, কিন্তু তারপরও আপনাকে এই মাসে লাভ রিলেশনে একটু মনোযোগ দিতেই হবে। আপনার রাগে, আপনার জেদে একটু কন্ট্রোল রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা দেখা দেবে, কারণ সামনের মানুষটার মধ্যেও এই মাসে রাগ থাকবে। তো চলুন এবার বলি আপনার ম্যারেড লাইফ কেমন থাকবে। সেভেন্থ হাউস হয়ে থাকে আপনার ম্যারেড লাইফের। সেভেন্থ লর্ড হলেন মার্কারি, অর্থাৎ মার্কারি হচ্ছে আপনার বুধ। মার্কারি আপনার ফিফথ হাউসে আছে, সেভেন্থ হাউসে মঙ্গল আছে। যা দেখা যাচ্ছে ম্যারিড লাইফ কিন্তু আপনার ঠিকঠাক চলবে। আপনার লাইফ পার্টনার একটু বিজি থাকতে পারেন কাজকর্মে, কোথাও না কোথাও আপনার লাইফ পার্টনারের মুডটা একটু অ্যাগ্রেসিভ হতে পারে, কারণ মঙ্গল আছে সেভেন্থ হাউসে। আপনার লাইফ পার্টনার কিছুটা অ্যাগ্রেসিভলি দেখা যেতে পারছে কিন্তু এই মাসেই। কিন্তু ম্যারিড লাইফ নিয়ে যদি বলি, আমি তো বলবো আপনার 75 থেকে 80% ঠিকঠাক দেখাচ্ছে, কারণ সেভেন্থ লর্ড মার্কারি 11th হাউসকেও দেখছেন। তো এটা কোথাও না কোথাও লাভ রিলেশন এগুলো কিন্তু ম্যারিড লাইফে প্রেম ভালোবাসা আর কি, এগুলো বাড়াবে। কিন্তু হ্যাঁ, আপনার মঙ্গলের কারণে মাঝে মাঝে টানাপোড়েন কিন্তু দেখা যাবে, আপ ডাউন হতে থাকবে, এসব একটু নর্মাল জিনিস, এটা একটু চলতে থাকবে। ম্যারিড লাইফ এই মাসে একদম ঠিকঠাক আছে। আপনি যদি কিছু ভাবছেন, কোনো প্ল্যানিং করছেন, ট্রাভেলিং নিয়ে কিছু ভাবছেন, আমি বলবো আপনার ম্যারিড লাইফে কিন্তু এই মাসটা খুব ভালো হবে, এগুলো কিন্তু করতে পারে। এবার আসি আপনার ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন চলবে এই মাসে। ভাগ্যের স্বামী হন মঙ্গল গ্রহ, মঙ্গল আপনার সেভেন্থ হাউসে আছে। কেরিয়ারের স্বামী হলেন গুরু, সেটা আমি পরে বলছি। ভাগ্যের স্বামী মঙ্গল ফার্স্ট হাউসকে দেখছেন, এটা কিন্তু খুব ভালো, কারণ এটা একটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে। ত্রিকোণের সাথে কেন্দ্রের যোগ হচ্ছে, তো এটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে, ভালো দেখাচ্ছে এই মাসে। ভাগ্য শনির দৃষ্টি নেই, কোনো পাপ গ্রহের প্রভাব আপনার ভাগ্যস্থানে নেই। তো আমি বলছি আপনার এই মাসে কিন্তু ভাগ্য সাথ দেবে, সহায় থাকবে, খুব ভালো থাকবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি কিছু প্ল্যানিং করে থাকেন ট্রেডিংয়ের ব্যাপারে বা বড় কিছু ভাবছেন, কোনো আইডিয়া চলছে আপনার মনে, নতুন কিছু কাজ শুরু করার, ট্রাভেলিংয়ের কথা ভাবছেন বড় কিছু করার জন্য, তো এই মাসে কিন্তু আপনি করতেই পারেন। সেল পারচেস করতে পারেন, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, প্রপার্টি নিয়ে কিছু ডিল করতে পারেন। আপনার এই মাসে কিন্তু ভাগ্য সাথ দেবে, সাপোর্ট পাবেন।
হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার জন্মকুণ্ডলিতে শনি খারাপ স্থানে আছে কিনা, অর্থাৎ ভালো প্লেসমেন্টে আছে কিনা, সেটা কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে। খারাপ থাকলে আপনার কিন্তু অবশ্যই remedies ফলো করতে হবে, একটু জেনে নেবেন আর কি। এবার আসি আপনার কেরিয়ার নিয়ে। কেরিয়ারের স্বামী হন বৃহস্পতি। বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে এবং সরাসরি আপনার সেভেন্থ হাউসকেই দেখছেন। এখান থেকে বৃহস্পতির সপ্তম দৃষ্টি 10th হাউসকে দেখছে। তো এটা একটা খুব ভালো স্কিল নিয়ে আসবে, কমিউনিকেশন আপনার ভালো করবে। যদি আপনি কোনো টিমকে ম্যানেজ করেন, টিমকে হ্যান্ডেল করেন, আপনি যদি ডিরেক্টর হন, বড় কোনো পোস্টে থাকেন, তাহলে আপনার মধ্যে একটা জ্ঞান থাকবে, একটা ম্যাচুরিটি থাকবে, আপনার স্কিল কিন্তু খুব বেশি ডেভেলপ করবে, আপনার কাজ খুব ভালো চলবে। কারণ বৃহস্পতি তো দেখছেনই, সাথে শুক্রও দেখছেন, এর সঙ্গে শনিও দেখছেন কিন্তু 10th হাউসকে। তো তার তো একটা প্রভাব পড়বে। যখন শনি দেখেন তখন মাঝে মাঝে কিন্তু একটু স্যাড করে দেবেন, মনটাকে একটু, মানে আপনার মুডটাকে একটু সুইং করবেন, অ্যাংজাইটি আনবে। কারণ এখানে শুক্র বৃহস্পতি তো ভালো করছে, কিন্তু সাড়ে সাতিও তো চলছে আপনার। শনি অ্যাসপেক্ট অর্থাৎ শনির দৃষ্টি কিন্তু আপনার 10th হাউসে। তো শনি এক দুঃখের কারণ। মাঝে মাঝে সবকিছু ভালো থাকার পরও কিন্তু একটা প্রশ্ন থাকে, কেন ভালো? মাঝে মাঝে এমন হয় না সবকিছু ভালো চলছে তাও টেনশন থাকে, এটা সেই শনি অকারণে আপনাকে টেনশন দেবে। তো এটাও আমি দেখতে পাচ্ছি, মানে আপনার সবকিছু ভালো চলবে কিন্তু তারপর তো আপনার কিন্তু একটা অ্যাংজাইটি হতে পারে। তবে হ্যাঁ, কেরিয়ার ব্যাপারে যদি বলি, আপনি যদি টার্গেট বেস জব করেন, যাই হোক না কেন আপনার কাজ আপনি এই মাসে কিন্তু অর্জন করে ফেলবেন, কোনো প্রবলেম নেই, আটকাবে না কোনো কিছু। কারণ সূর্য তার নিজের রাশিতে প্রবেশ করবেন, বিশেষ করে আগস্টের মাঝামাঝির পর আপনি আপনার কাজটা কিন্তু সফলভাবে অর্জন করতে পারবেন, খুব ভালো চলবে। বিজনেসের ব্যাপারে যদি বলি, তাহলে বিজনেস কিন্তু এই মাসে ভালো দেখাচ্ছে। বুধ ত্রিকোণায় আছে, শুক্র গুরু কেন্দ্রে আছেন, সূর্য সিক্সথ হাউসে আসবেন নিজের রাশিতে, ভালো থাকবে আপনার বিজনেস। এই মাসে আপনার মধ্যে একটু অ্যাগ্রেশন আসবে, আপনার স্বভাব একটু গরম হয়ে যাবে, মানে হঠাৎ হঠাৎ আপনি রেগে যেতে পারেন। এই মাসে মঙ্গল আপনার ফার্স্ট হাউসকে দেখছে। যদি আপনি বিজনেসে কাজ করেন, আপনি ওনার হন, তাহলে কিন্তু কোথাও না কোথাও আপনার রাগের ওপর আপনাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, আপনাকে পেশেন্স ধরে সব কিছু কাজ করতে হবে, আপনাকে এগুলো একটু খেয়াল রাখতে হবে, কোনো রকম আর্গুমেন্টসে গেলে কিন্তু হবে না। বন্ধুরা, আপনারা যারা মীন রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই একটু চেষ্টা করবেন নিজেদের মাথা ঠান্ডা রেখে কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে। আপনারা খুব ভালো ফল পাবেন, একটু শুধু ভেবেচিন্তে মাথা ঠান্ডা করে কাজ করবেন।
অবশ্যই এবার বলে দিই যে কি করা উচিত হবে, অর্থাৎ কি উপায় আপনাদের জন্য ভালো হবে। এই সময় অবশ্যই গুরুর বীজ মন্ত্র জপ করুন। sadesati চলছে, তাই শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। আর যদি আপনার জন্মকুণ্ডলী বিচার করে আপনার দেখতে পান যে আপনার জন্মকুণ্ডলীতে শনি খারাপ আছে, আপনার শনির প্লেসমেন্ট ভালো নয়, তাহলে অবশ্যই শনিবারের দিন কালো জিনিসের দান করুন, খুব ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ আলোচনা। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।